আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারাও ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। ইতিমধ্যে আমরা রওনা হলাম জাফলং যাওয়ার উদ্দেশ্যে। জাফলং যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পর কতক্ষণ হাঁটার পরে একটি রিক্সা মামা চলে আসলো। তারপরে আমরা রিক্সা মামার গাড়ি দিয়ে চলে গেলাম লালাবাজার। লালাবাজার যাওয়ার পরে কতক্ষণ হাঁটার পর পেয়ে গেলাম একটি সিএনজি মামাকে। সিএনজি মামাকে পেয়ে চলে গেলাম সিলেট। সিলেট যাওয়ার পরে একটি রিক্সা মামাকে নিয়ে চলে গেলাম সুবহানঘাট।
ধন্যবাদ,
সুবহানঘাট যাওয়ার পরে কতক্ষণ ওয়েট করার পরে আমরা চলে গেলাম বাস স্ট্যান্ড। কতক্ষণ বসার পরে আমরা বাস স্ট্যান্ড থেকে দুইটা টিকিট কেটে নিলাম। তারপর কতক্ষণ পরেই আমাদের চলে আসছে বাস। বাস আসার পরে আমরা উঠে ফেললাম বাসের মধ্যে। এখন আপনারা ভিউটাই দেখেন, কত সুন্দর একটি ভিউ। কতক্ষণ বাসে থাকার পর আমরা চলে গেলাম রিক্সা মামার রিক্সা নিয়ে চলে গেলাম জাফলং জিরো পয়েন্টে। যাওয়ার পরে ভালো একটি রেস্টুরেন্ট দেখে আমরা দুপুরের কিছু খাওয়া দাওয়া করলাম। ভালো একটি রেস্টুরেন্ট দেখে আমরা রেস্টুরেন্টে যাওয়ার পরে কিছু অর্ডার করে আমরা কিছু খেয়ে নিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা হলাম মেইন জাফলং যাওয়ার জন্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম মেইন জাফলংয়ে। আমরা একটি ক্যামেরাম্যান দেখে কিছু ছবি তুলে তারপরে চলে গেলাম একটি নৌকা নিয়ে ঝর্ণার মধ্যে। ঝর্ণার মধ্যে যাওয়ার পরে
মানুষ।
সেইখানে যায় দেখি অনেক মানুষ। সেইখানে আমরা কিছুক্ষণ গোসল দেওয়ার পরে সেইখান থেকে আমরাও আবার ব্যাক করে চলে আসলাম। আসার পথে কিছু কেনাকাটা করলাম। সেইখানে অনেক ভিড়ের কারণে আমরা ভিডিও করতে পারি নাই। পিক আপ ভাড়া করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু আপনারা অবশ্যই গাড়ির ড্রাইভার মামাদের সাথে যাচাই বাছাই করে আপনারা গাড়িতে উঠবেন, না হলে আপনাদের থেকে প্রচুর পরিমাণ ভাড়া নেবে। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।